আসসালামু আলাইকুম, boipokadersundordokan চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বুদ্ধদেব গুহের লেখা বাবলি বইটি পড়ব। বইটি কথারূপ প্রকাশনী থেকে প্রকাশিত। যেহেতু ঘরোয়া বই পাঠ করছি, আশপাশের বিভিন্ন শব্দ যদি হয় এর জন্য ক্ষমা প্রার্থী। চলুন শুরু করা যাক বুদ্ধদেব গুহের বাবলি। ইসফলে এই সময় আনারসটা খুব সস্তা হয়। অভি দুপুরে বাড়িতে খেতে এসেছিল, খাওয়া হয়ে গিয়েছিল। খাওয়ার পর বারান্দায় বসে আনারস খাচ্ছিল। এমন সময় ফোনটা বাজল। কুলো সিং ওর মণিপুরি বিয়ারা কাম কুক কাম লোকাল গার্জিয়ান ফোনটা ধরেই উত্তেজিত গলায় বলল, বড়া মেম সাব কা ফোন। ফোনটা ধরতেই কমিশনারের স্ত্রী বললেন, অভি বলছো? হ্যাঁ। শোনো, তোমার দাদা বলছিলেন তোমার নাকি কোহিমা ও ডিমাপুর যেতে হবে অফিসের কাজে পরশুদিন। পরশুদিন না গিয়ে তুমি আগামীকাল ভোরে বেরোতে পারবে? তোমার গাড়ির কন্ডিশন ভালো আছে তো? গাড়ি? আমার তো অফিসের জিপেই যাবার কথা। হ্যাঁ তা তো জানি, কিন্তু একটা বিপদ হয়েছে। আমার দিদির মেয়ে বাবলি, তুমি তো দেখেছ আমার বাড়িতে, ওর পরের সোমবার দিল্লিতে জয়েনিং ডেট। এদিকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের পাইলটরা নাকি সব স্ট্রাইক করেছেন, এইমাত্র রেডিওতে শুনলাম। তাই তোমার দাদার সঙ্গে কথা বলে তোমাকে ফোন করছি। তুমি কি কাল বেরিয়ে ওকে পরশু কি তার পরের দিন ডিমাপুরে পৌঁছে দিতে পারবে? অভি বলল, ডিমাপুর থেকে ট্রেনে কলকাতা যেতে তো অনেক দিন লাগবে বৌদি। না না, ও পথে চা বাগানে নেমে যাবে। ওখানে আমার দাদা ম্যানেজার, কোম্পানির প্লেনে ওকে কলকাতা পৌঁছে দেবেন উনি। সেখান থেকে প্লেনে দিল্লি চলে যাবে ও। পারবে? অভি ফোন ধরে কিছুক্ষণ চুপ করে রইল। এ প্রশ্নের কোনো মানে হয় না। ও তাকে দাদাই বলুক আর যাই বলুক, যিনি অফিসের বড় সাহেব, যিনি ওর কনফিডেন্সিয়াল রিপোর্ট লেখেন, তার স্ত্রী যতই মিষ্টি করে জিজ্ঞেস করুন না কেন, এ প্রশ্নের একমাত্র উত্তর হচ্ছে হ্যাঁ। সে ব্যক্তিগত অসুবিধা থাক আর নাই থাক। অবশ্য ওর এখানে একার সংসারে অসুবিধার কিছুই নেই। অতএব গলায় উৎসাহ এনে ও বলল, হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন। বেশি উৎসাহ যাতে প্রকাশ না পায় সে বিষয়েও সাবধান হলো, কারণ তা না হলে উনি ভাবতে পারেন ওর বঞ্জির ত্রাতা হতে ও অত্যন্ত উৎসুক। পারবে? হ্যাঁ। তাহলে ফোনটা একটু ধরো, তোমার দাদা কথা বলবেন। ঘোষ সাহেব ভারী গলায় বললেন, চৌধুরী, তাহলে তুমি লাঞ্চের পর অফিসে এসে কাজকর্ম যা আছে গুছিয়ে নাও, আর ট্যুর প্রোগ্রামটা আজই আমায় পাঠিয়ে দাও, অ্যাপ্রুভ করে দেব। আর ইতিমধ্যে তোমার বৌদিকে বলেছি উনি চা বাগানে ট্রাঙ্ক কল বুক করে দিন। বাবলি অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে জয়েন করছে, শুনেছ তো? ও বেচারির জয়েনিং দিল্লিতে, না গেলেই নয়। অভি বলল, না না, আমার কোনোই অসুবিধা নেই, তাছাড়া যেতে তো হতোই। আমি গাড়িটাকে চেক আপের জন্য গ্যারেজে দিয়েই অফিসে আসছি। আচ্ছা, বলে ঘোষ সাহেব ফোন রেখে দিলেন।
দুই। অন্ধকার থাকতে কুলু সিং চা এনে অভির ঘুম ভাঙালো। রাতে বেশ বৃষ্টি হয়েছিল। এ সময়টা প্রতি রাতেই বৃষ্টি হয় ইম্ফলে। চাদর জড়িয়ে শুতে হয় রাতে। বেশ একটা হিমেল আমেজ। চান টান করে তৈরি হয়ে নিল। ফাইলপত্র কুলু সিং সব গাড়িতে তুলে দিল। কাল বিকেলেই তেল টেল ভরে গাড়ি ঠিকঠাক করে রেখেছিল। টায়ারগুলোর অবস্থা ভালো নয়, পথে পটাং করে ফেটে না যায়। দশ বছরের পুরনো সেকেন্ড হ্যান্ড গাড়ি সস্তায় পেয়ে কিনেছিল। একজন অল্প বয়সী ব্যাচেলারের পক্ষে এই গাড়ি যথেষ্ট ভালো, অন্তত খারাপ মনে হয়নি কখনো। কিন্তু গাড়ি যখন কেনে তখন একবারও ভাবেনি যে একজন যুবতী মেয়েকে নিয়ে নাগা হিলসের মধ্যে দিয়ে এতখানি পথ এই গাড়িতে যেতে হবে। ভেবে বেশ নার্ভাস লাগতে লাগলো ওর। বড় সাহেবের গাড়ি নিয়েই যেতে পারত, কিন্তু তার গাড়ির ইঞ্জিন নামানো হয়েছে কালই।
সকালে জিপ করে ঝড়ে জলে এতখানি রাস্তা এই পাহাড়ে মেয়েদের পক্ষে যাওয়া সত্যিই অসুবিধে। বড় সাহেবের বাড়ি ঢুকে পড়ল অভি। তখনও সূর্য ওঠেনি, তবে চারপাশ আলো হয়েছে। ঝিরঝির করে হাওয়া দিচ্ছে দেবদারু গাছের পাতায় পাতায়। ওরা সকলে বারান্দাতেই বসেছিলেন, চা খাচ্ছিলেন। বাবলিকে, যার ভালো নাম দময়ন্তী, অভি একদিন মাত্র দেখেছিল বড় সাহেবের ছোট ছেলের জন্মদিনে। অনেকের মধ্যে দেখা, হাত জোর করে নমস্কার করেছিল। চেহারা এমন নয় যে চোখে পড়ে, বেশ একটু মোটার দিকে, মুখ চোখও যে ভীষণ সুন্দর তা নয়, তবে সব মিলিয়ে বেশ মিষ্টি। অন্যান্য অবাঙালি অতিথিদের সঙ্গে কনর্গল এবং সপ্রতিভ ইংরেজিতে কথা বললেও অভিকে বাংলায় বলেছিল, আপনার কথা আসবেন, গল্প করা যাবে কেমন? বড় সাহেবের এমন সর্বগুণ সম্পন্ন মোটা এবং মোটামুটি মিষ্টিশালীর মেয়ে সঙ্গে বেশি গল্প করে চাকরির সর্বনাশ করে এমন মূর্খ রোমান্টিক অভি কখনোই ছিল না। তাই এর চেয়ে বেশি আলাপ হয়নি সেদিন। পোর্টকোতে গাড়ি ঢুকতেই ওরা সকলে উঠে দাঁড়ালেন। গাড়ির বুট খুলে দিল অভি। সুটকেসটা ওঠানো হলো, সঙ্গে বিছানা টিছানা নেই। আসবার সময় প্লেনে এসেছিলেন, তাই বিছানা আনেননি। ঘোষ সাহেব বললেন, কোহিমার লাইন খারাপ, ফোনে পাইনি, সকালেও চেষ্টা করব। আশা করি এম এল এস হোস্টেলের জায়গা পেয়ে যাবে তোমরা রাত কাটাবার মতো। তাই আর বিছানাপত্র লটবহর দিলাম না। মিসেস ঘোষ বললেন, অভি দেখো বাবা, সাবধানে নিয়ে যাও, মা মরা মেয়ে। তারপর বাবলির দিকে ফিরে বললেন, দেখিস তুই আবার পথে ঝগড়া করিস না, যা ঝগড়াটে মেয়ে তুই। যাকে একথা বলা হলো সে জবাব দিল না। ওদের প্রণাম করে বাবলি নিজেই সামনের দরজা খুলে বসল। অভি দরজা বন্ধ করে ঘুরে এসে স্টিয়ারিংয়ে বসল। তারপর বাড়ির গেট ছাড়িয়ে ওরা খোলা রাস্তায় এসে পড়ল।
বর্ষার ভোরের মণিপুরের যা নয়ন ভোলানো দৃশ্য, এমন একটা বড় দেখা যায় না। হুহু করে হাওয়া লাগছে চোখে মুখে। অভি আর চোখ দেখতে পাচ্ছে ওর সঙ্গিনীর চুল এলোমেলো হচ্ছে, গাল ও কপালময় অনেক ওড়াউড়ি করছে, কিন্তু সে তন্ময় হয়ে পথের দিকে চেয়ে আছে। ওর চোখ দেখে মনে হচ্ছিল পথকেও নিশ্চয়ই ভালোবাসে। দেখতে দেখতে ইম্ফল শহর পেছনে ফেলে কানকোপা কানকোপকির দিকে এগিয়ে চলল। এ পথে অভিকে কোহিমা অবধি প্রায়ই যাওয়া আসা করতে হয়। আগে বৈরী নাগারা প্রায় অতর্কিত আক্রমণ করত। অবশ্য ও আসার পর কোনোদিনও দেখেনি। তখন নাকি বাস ও গাড়ির কনভয় যেত একসঙ্গে, সামনে ও পেছনে অনেক আর্মি ট্রাকের এসকর্ট নিয়ে। এখন সেসব উঠে গেছে। তবে নানা জায়গায় ভীষণ রকম চেকিং হয়, বিশেষ করে নাগাল্যান্ডে ঢোকার মুখে খুজমাতে এবং বেরোবার সময়ও। এ পথের দুদিক যা দৃশ্য তা কাশ্মীরের উপত্যকার দৃশ্যকেও ম্লান করে দেয়। আর বর্ষাকালের তো তুলনাই নেই। যেদিকে চোখ যায় সবুজ, শুধু সবুজ। মালভূমি থেকে ধীরে ধীরে উঁচু হয়ে ওঠা প্রাচীন অথচ প্রসন্ন সব পাহাড়। ইম্ফল থেকে বেশ কয়েক মাইল চলে এসেছে ওরা। ইতিমধ্যে অভির সঙ্গিনী কেবল একটিমাত্র কথা বলেছেন, আমার জন্য আপনার মিছিমিছি এত কষ্ট করতে হলো। জবাবে অভি বলেছিল, কষ্ট যে হলোই এখন সে সম্বন্ধে নিশ্চিত হইনি, কষ্ট হলে নিশ্চয়ই জানতে পারবেন। উত্তর শুনে অবাক মুখ করে অভির দিকে চেয়ে মুখ নামিয়ে সঙ্গিনী চুপচাপ হয়ে গেছিলেন। তারপর আর কোনো কথা হয়নি। পাহাড়ি পথে একটা বাঘ ঘুরতেই ওপাশ থেকে একটা জিপ এমনভাবে এলো যে একটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। অভি কোনো ক্রমে সামনে নিয়ে জানালা দিয়ে মুখ বার করে অপসীয়মান জিপের ড্রাইভারের উদ্দেশ্যে বলল, শালা। বলেই লজ্জা পেয়ে বাবলির দিকে চেয়ে বলল, সরি, ভেরি সরি। একা একা গাড়ি চালাই তো, সঙ্গে ভদ্রমহিলা কেউ থাকেন না, অভ্যেস খারাপ হয়ে গেছে। বাবলি চোখ তুলে একবার অভির দিকে তাকালো, তারপর একটা বড় নিঃশ্বাস ফেলল। ও খুব ভয় পেয়ে গিয়েছিল। তারপর বলল, আমার খুব চা তেষ্টা পেয়েছে। অভি হাসলো, বলল, আমারও, চলুন সামনেই কানকোপকি, সেখানে গরম চা ও সিঙ্গারা খাবো। বাবলির মুখে এবার কথা ফুটল, বলল, এখনও আমরা মণিপুরে আছি না নাগাল্যান্ডে পৌঁছে গেছি? অভি বলল, নাগাল্যান্ড এখন কোথায়? পৌঁছতে দেরি আছে। কোহিমা পৌঁছতে পৌঁছতেই তো বিকেল হয়ে যাবে। পথে কি কি জায়গা পড়বে এরে আমি কি আর মুখস্থ করে রেখেছি? দাঁড়ান মনে করে দেখি। তারপরেই বলল, মোটামুটি মনে আছে, এই ধরুন কানকোপরি পর কারং, তারপর মারাম, মারামের পর তাদুবি, তাদুবির পর মাও, মাওতে এসে আমরা নাগাল্যান্ডে ঢুকব, মাও এর পর খুজমা, খুজমার পর জাকমা, জাকমাতে এই অঞ্চলের আর্মি হেডকোয়ার্টার্স, জাকমার পর কোহিমা। বাবলি বলল, নাগাল্যান্ডের সব জায়গায় নামই কি মা দিয়ে? কেন? এক হাতে স্টিয়ারিং ধরে অন্য হাতে নাড়িয়ে অভি বলল, কেন তা জানি না।
হয়তো ওরা খুব মা ভক্ত বলে। বাবলি অভির বলার ধরন দেখে হেসে ফেলল। দেখতে দেখতে কানকপকিতে এসে গেল ওরা। চায়ের দোকানের সামনে গাড়ি থামিয়ে অভি গিয়ে বাবলির দরজা খুলল। বাবলি নামল। দোকানটা অনেক উপরে, পাহাড়ের গায়ে। তারপর অভির সঙ্গে সিঁড়ি বেয়ে বাবলি চায়ের দোকানটায় পৌঁছালো। এখানে বেশ ঠান্ডা, ইম্ফলও বেশ ঠান্ডাই এখন, তবে এদিকে ঠান্ডাটা বেশি। একটা হাওয়া দিয়েছে কান কনকনে। দোকানের বেঞ্চে বসতে বসতে অভি বলল, কোহিমাতে বেশ ঠান্ডা হবে মনে হচ্ছে, বলল বাবলি। বলে চাদরটা ভালো করে টেনে টেনে বসলো। সিঙ্গারাটা ও চা খেতে খেতে বাবলি হঠাৎ বলল, আমার সিঙ্গারা খাওয়া উচিত নয়। না। অভি অবাক হয়ে বলল, কেন? না, আমাকে সকলে বলে স্লিম করা উচিত। অভি বলল, না না, আপনি তো মোটা নন। বাবলি চায়ের প্লেটটা নামালো, নামিয়ে বলল, নই না, আমার যা স্বাস্থ্য ভালো, তাই না? তারপর চা দিয়ে সিঙ্গারা গিলে ফেললে বলল, বিনা কারণে মিথ্যা কথা বলেন কেন? অভি রীতিমতো অপ্রতিভ হয়ে পড়ল। এমন যুবতী যে জীবনে দেখেনি, যে নিজেকে মোটা বলে প্রচার করে আনন্দ পায়। জবাবে কিছু বলল নাও। এমন সময় একটা বাস এসে কানকোপকির পুলিশ স্টেশনের সামনে দাঁড়ালো। বাস থেকে পায়জামা পাঞ্জাবি ও শাল জড়ানো এক বাঙালি ভদ্রলোক নামলেন। বয়স বেশি না। ভদ্রলোককে দেখেই অভি উঠে দাঁড়ালো। চেঁচিয়ে বলল, আরে রাজীববাবু, রাজীববাবু যে, কোথায় চললেন? ভদ্রলোক দূর থেকেই চেঁচিয়ে বললেন, কোহিমা। আপনি? আমিও তাই। All roads lead to Rome. Babli জিজ্ঞেস করলো, ভদ্রলোক কে বলুন তো, কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। অভি বেশ কৃতিত্বের সঙ্গেই বলল, একে নিশ্চয়ই দেখেছেন, কলকাতাতেই থাকেন। ইনি ইয়াং জেনারেশনের একজন বেশ নামকরা সাহিত্যিক। এর নাম রাজীব লোচন। এর বিখ্যাত উপন্যাস আশ্চর্য পতন পড়েননি? বাবলু উত্তরে কিছু বলল না। কিছুক্ষণ পর নিচের দিকে চেয়ে খুব আতঙ্কিত কথায় বলল, ওমা, ওই দেখুন আপনার রাজীব লোচন ফুল ফুল লোচনে এদিকেই আসছেন। আপনি নিশ্চয়ই ওকে বলবেন চলুন না একসঙ্গে গাড়িতে যাই, বাসে কেন কষ্ট করে যাবেন, তাই না? অভি হাসল, বলল, হয়তো বলবো, আমি নিজেও না বললেও উনি হয়তো বলবেন, ওই জন্যই বোধ হয় উঠে আসছেন। বাবলি ফিসফিস করে আদেশের সুরে বলল, না করে দেবেন। কেন? অবাক হয়ে অভি শুধালো, একজন তরুণ সাহিত্যিকের সঙ্গে এতখানি পথ যাবেন, আপনার ভালো লাগবে না? না, আমি সাহিত্যিকদের মোটেই পছন্দ করি না। কেন? অভি অবাক হয়ে শুধালো। পরে বলবো, বাবলি বলল। ইতিমধ্যে রাজীব লোচন সিঁড়ি বেয়ে ওদের কাছে এসে পৌঁছলেন। তারপর সোজা অভির কাছে এসে বললেন, এখানে কাঁচা লঙ্কা পাওয়া যাবে? কাঁচা লঙ্কা? হ্যাঁ, নিচের দোকানে মিষ্টি খেয়ে মুখ একেবারে মরে গেছে। দোকানে একটা কালো কালো পুরুষ্ট তেল কুচকুচে কাঁচা লঙ্কা এনে দিল। রাজীব লোচন কাঁচা লঙ্কাটা নিয়ে লোককে যেমন করে গন্ধরাজ ফুলের বোটা ধরে গন্ধ শুকতে শুকতে পথ হাঁটেন, তেমন করে আঙুল ধরে চিবোতে চিবোতে সিঁড়ি বেয়ে নামতে লাগলেন। সিঁড়ির আধা আধি নামতে না নামতে হঠাৎ একটা আলোড়ন শব্দ শোনা গেল।
এবং হাতে কাঁচা লঙ্কাটা ধরা অবস্থাতেই দোকানদারের খোঁটায় বাঁধা একটা সাদা পাঠার গলার দড়িতে হোঁচট খেয়ে অবোধ পাঠাটার সঙ্গে গায়ের শালের সঙ্গে জড়িয়ে গিয়ে রাজীব লোচন ও পাঠা, বাবলি তার নাম জানে না, দুজনেই সিঁড়িতে পড়ে হুড়োহুড়ি করতে লাগলেন। অভি দৌড়ে গিয়ে রাজীব লোচনকে তুলে ধরে বাসের কাছে পৌঁছে দিয়ে এলো। তারপর ফিরে এসে বাবলিকে বলল, এবার নেমে আসুন, চলুন যাওয়া যাক। বাবলি আস্তে আস্তে নেমে এলো। পাঠাটার পাশ দিয়ে আসার সময় বাঁ হাত দিয়ে পাঠাটার গায়ে একটু আদর করে দিল। অভি স্টার্ট করলো গাড়ি। গাড়িটা দাঁড়িয়ে থাকা বাসটাকে অতিক্রম করে যেতেই বাবলি বলল, আশ্চর্য পতন। অভি প্রথমে বুঝতে পারল না, পরক্ষণেই হো হো করে হেসে উঠল। অনেকক্ষণ ধরে হাসলো, বলল, না আপনি তো সাংঘাতিক মেয়ে। বাবলি উত্তর না দিয়ে জানালা দিয়ে বাইরে চেয়ে রইল। হাসি থামলে অভি বলল, আপনি সাহিত্যিকদের পছন্দ করেন না কেন? হাসি থামলে অভি বলল, এমনি ব্যক্তিগত কারণে। ও মানে আমাকে নিশ্চয়ই বলা যায় না। এবার বাবলি মুখ ঘুরিয়ে বলল, না তেমন নয়, তেমন ব্যক্তিগত নয়, মানে আমার আমার ওদের সকলে ওপর দারুণ অভিমান আছে, রাগও বলতে পারেন। কেন? কেন ওরা জার্নালিজম করেন, যা দেখেন তারই ছবি আঁকেন, ওরা নতুন কিছু সৃষ্টি করেন না। আজকালকার এই আপনাদের মতো তরুণ লেখকরা, ওদের কারোরই কোনো গভীর বিশ্বাস নেই। ওদের কেবল এক একটি ক্ষণস্থায়ী ভঙ্গি আছে, জুলপির পরিবর্তনশীল দৈর্ঘ্যের মতো। তাই এদের সম্পর্কে কোনো ইন্টারেক্ট নেই। অভি বলল, বাবা আপনি যেমন বাংলা বলছেন, ভয় হচ্ছে আপনিও লেখেন টেখেন। বাবলি বলল, লিখি না, তবে হয়তো লিখবো কোনোদিন। কী নিয়ে লিখবেন? ঢোলা প্যান্ট পরা ঢিলে ঢালা উপর চালাকিতে বিশ্বাস করে না এমন ছেলেদের নিয়ে, যাদের নিয়ে কেউ লেখে না, ওরকম রিয়েল স্মার্ট ছেলেদের নিয়ে লিখব। বাবলি যখন এসব কথা বলছিল তখন অভি আর চোখে অ্যাক্সিলেটরের ওপর চাপিয়ে রাখা পায়ের দিকে চেয়ে নিজের প্যান্টের ঘেরটা দেখে নিল, মাঝামাঝি আশ্বস্ত হলো। অভি গাড়িটাকে আস্তে করলো, একটা সিগারেট ধরালো। ওরা কারং পেরিয়ে গেল। পথের পাশে হাট, নাগারা পাহাড় থেকে হরিণ আর শুয়োর মেরে এনে হাটে বসেছে। গাছতলায় পাতা পেতে হরিণ আর শুয়োরের মাংস নিয়ে। লম্বা লম্বা বাঁশের পাইপ হচ্ছে, বলিরেখা ভরা তামাটে কপালে হাত বোলাচ্ছে। নাগা ছেলে মেয়েদের পায়ের দিকে চেয়ে থাকতে হয়, কি সুন্দর তামাটে শক্ত সুঠাম পা ওদের। পায়ের যতটুকু দেখা যায় শুধু বারবার দেখতে ইচ্ছা করে। আপনি কিন্তু আসল কথাটা এড়িয়ে গেলেন, অভি বলল। ব্যক্তিগত কারণটা বললেন না, কেন সাহিত্যিকদের অপছন্দ করেন? বলতে পারি যদি আপনি দশজনকে বলে না বেড়ান। আমার দশজন নেই তো বলবো কাকে? অপছন্দ করি এই কারণে যে কোনো সাহিত্যিকই আমার মতো মোটাসোটা মেয়েদের নায়িকা করে কখনো কোনো গল্প লেখেননি। ওদের ভাবটা এমন যে যত বুদ্ধি আর মেধা সব যেন ফিগার সর্বস্ব সুন্দরী মেয়েদেরই একচোটে।
এতেই মনে হয় যাদের নিয়ে এরা লেখেন বা যা নিয়ে লেখেন তা তারা নিজেরা দেখেননি বা জানেন না। এবার অভি হাসল, বলল, আপনার একটা অবসেশন আছে আপনার মোটাত্ব সম্বন্ধে আসলে, কিন্তু আপনি তেমন মোটা নন, আপনি দেখতে অসুন্দরীও নন। বাবলি মুখ ঘুরিয়ে বলল, আপনি কি আমার কাছে কিছু চান? এত তোষামোদ করছেন কেন? এ বলে বাবলি অনেকক্ষণ গভীর দিকে চেয়ে রইল। অভিও মুখ ঘুরিয়ে বাবলির দিকে তাকালো। অভির হঠাৎ মনে হলো হঠাৎই মনে হলো যে এই মোটা সোটা বেশি কথা বলা মেয়েটির মতো বুদ্ধিদীপ্ত মিষ্টি মেয়ে ও দেখেনি আর আগে, অথবা এমন মনোযোগ সহকারে এর আগে মুখের দিকে তাকায়নি। বাবলিও হয়তো উত্তরের প্রত্যাশা করলো না। অভি পথের দিকে চেয়ে গাড়ি চালাতে লাগলো। বাবলি জানালা দিয়ে বাইরে চেয়ে রইল। অনেকক্ষণ বহুক্ষণ দুজনের কেউই কোনো কথা বলল না, একেবারে চুপ করে রইল। ক্লান্তিতে নয়, বিরক্তিতে নয়, সেই হিম হিম পার্বত্য আবহাওয়ার প্রসন্ন পরশ ভরে নিছক এক অর্থহীন ভালো লাগায় দুজনে নিঃশব্দে বুঁদ হয়ে রইল। দেখতে দেখতে ওরা মাওয়ে পৌঁছল। এখানে মণিপুরের সীমানা শেষ, নাগাল্যান্ড আরম্ভ। ঠান্ডা আস্তে আস্তে বাড়ছে, রোদ উঠছে, কিন্তু রোদে দাঁড়ালে ভালো লাগে। খুজমা পৌঁছতেই গম্ভীর দর্শন নাগা গার্ডরা তন্ন তন্ন করে গাড়ি তল্লাশি করলো। ড্যাশবোর্ডে রাখা বাবলির ক্যামেরাটা আর একটু হলে ওরা বাজেয়াপ্ত করেই ফেলেছিল। অনেক করে তাদের বুঝিয়ে সেটা ফেরত পাওয়া গেল। নাগা গার্ডগুলোর মুখের দিকে চেয়ে মনে হয় জন্ম থেকে এরা কখনো হাসেনি। বাবলি ওদের তল্লাশির পদ্ধতি দেখে বেশ ঘাবড়ে গেল। ওর মুখ চোখে ভয়ের ছায়া পড়ল। খুজমা থেকে বেরিয়ে কোহিমার আগে অবধি পথের বাঁ দিকে ইন্ডিয়ান আর্মি ক্যাম্প। প্রচুর জোয়ান আছে এই অঞ্চলে। পথে একজন অফিসারের জিপ গেলে আগে পিছনে দুটি করে আর্মি ট্রাকের এসকর্ট। এখন যে কোথা থেকে কে কড়া পিং করে দেবে কে জানে। ওরা কেউই আশা করেনি যে অত সকাল সকাল ওরা কোহিমা পৌঁছে যাবে। কোহিমার কাছাকাছি আসতেই বাবলি উ আ করে নানা রকম অভিব্যক্তি প্রকাশ করতে লাগলো। এখনও দ্বিতীয় মহাযুদ্ধের চিহ্নস্বরূপ জাপানি ট্যাঙ্ক পড়ে আছে পথের পাশে মুখ চিহ্ন গায়ে নিয়ে। অভি বলল, চলুন এম এল এস হস্টেলে মুখ হাত ধুয়ে নিয়ে আমরা সিমেট্রিতে আসব। কোহিমার কবরখানা দেখবার মতো। কত অল্প বয়সী ছেলে যে এখানে শুয়ে আছে তা বলার নয়। আর প্রত্যেকের কবরে উপরে পাথরে কী যে সব লাইন লেখা তা না দেখলে বিশ্বাস হবে না। পড়তে পড়তে চোখ ভিজে ওঠে। বাবলি বলল, আপনি লোকটা বড় পেসিমিস্ট। কারখানা কোনো সুস্থ লোক দেখে থাক নাকি, যতই সুন্দর হোক না কেন। তা শেষ দিনের তো কবরখানা সকলেরই দেখতে হবে। আমি ওর মধ্যে নেই। তার চেয়ে হাত মুখ ধুয়ে চলুন কোথায় টিপিক্যাল নাগা খানা খাই। আমার খিদে পেয়ে গেছে, আমার ভীষণ তাড়াতাড়ি খিদে পায়। সেই কখন চারটে সিঙ্গারা খেয়েছি। আপনার পাল্লায় পড়ে দেখছি আমার সযত্নে ললিত মোটাসোটা শরীরটা খারাপ হয়ে যাবে। নাগাল্যান্ড অ্যাসেম্বলির উল্টো দিকে এম এল এস হস্টেলে গাড়ি রেখে ওরা হাত মুখ ধুয়ে নিল।
অভি বাইরে এসে রোদে দাঁড়িয়ে আরাম করে একটা সিগারেট ধরালো। ততক্ষণে বাবলি শাড়ি পাল্টে নিল। বাবলি যখন নতুন শাড়িতে বাইরে বেরোলো, বেগুনি আর গোলাপি জংলা কাজের একটা টেরিকট শাড়ি পরেছিল। তখন রোদের মধ্যে হঠাৎ ওকে নতুন কোনো মেয়ে বলে মনে হলো অভির, যেন ওর সঙ্গে এতখানি পথ ও গাড়িতে আসেনি। একটা বেগুনি খদ্দরের স্টল জড়িয়েছিল বাবলি, মধ্যে কাচের চুমকি বসানো। বাইরে এসে বাগানের একটি বেগুনি ফুলে ছিঁড়ে নিয়ে খোপায় জোজালো ও, আর সঙ্গে সঙ্গে হা হা করে মালি দৌড়ে এলো, বলল, কা কিয়া? বাবলি সন্ডা গন্ডা নাগা মালির দিকে ঘুরে দাঁড়িয়ে শর্মিলা ঠাকুরের মতো হাসলো। হাসলে বাবলির গালে টোল পড়ে। তারপরে বলল, জো কিয়া সো কিয়া। মালি বলল, আবার হায় হায় কা কিয়া। তারপর বাবলি ওর খোপার হাত ছুঁয়ে মালিকে দেখিয়ে বাংলায় বলল, তোমার ফুলের এর চেয়ে বেশি ইজ্জত আর কি হতে পারত, দেখো না কেমন মানিয়েছে। মালি মেম সাহেবের কাণ্ড দেখে হতবাক, এমন মেয়ে ছেলে সে এ আর আগে কখনোই দেখেনি বলেই তার কপাল কুচকানো দেখে মনে হলো। অভিও দেখেনি। বাবলি অভির কাছে এসে বলল, চলুন এবার, খিদে পেট চুচুই করছে। অভি বলল, আপনি একটি পাগলি, রিয়েল পাগলি। বাবলি ওর দিকে একবার তাকালো, আঙুল দিয়ে ফুলটা ঠিক আছে কিনা দেখে নিল, তারপর অভির পাশে হেঁটে চলল। বাবলি বলল, কোনো ভালো জায়গায় যেতে চাই না, বুঝেছেন স্যার, আমি একেবারে আসল নাগা খাবার খেতে চাই। বাজারের মধ্যে খাবেন? ওসব জায়গায় সাধারণত ভদ্রলোকের মেয়েরা খেতে ভয় পায়, যাওয়া উচিত নয়। বাবলি বলল, আমি ভদ্রলোকের মেয়ে আপনাকে কে বলল? তাছাড়া আমি যথেষ্ট বড় হয়েছি, কি করা উচিত না উচিত আমি বুঝি। মেম সাহেবের এখতিয়ার ছেড়ে এসে আর এক পিসেমশাইয়ের খপ্পরে পড়লাম দেখছি। যে জায়গাটা ওরা পৌঁছালো সেটা সত্যিই নোংরা, দোকানটাও নোংরা, অদ্ভুত পোশাকে অদ্ভুত দর্শন, সব নাগারা বড় বড় দা নিয়ে ঘোরাফেরা করছে। অভি বলল, ব্যাঙ খাবেন না সাপ খাবেন? কথাটা অভি ভয় পাওয়াবার জন্যই বলল। বাবলি উত্তরে খুব উৎসাহের সঙ্গে বলল, ব্যাঙ আগে খেয়েছি, সাপ খাবো কেমন? অভি একেবারে নিভে গেল। অভির কপাল ভালো, সাপ অথবা ব্যাঙ কিছুই পাওয়া গেল না। শুয়োরের ডালনা দিয়ে ওরা ভাত খেলো, প্রচণ্ড ঝাল। খেতে খেতে দুজনের চোখ দিয়েই জল বেরোতে লাগলো, দুজনেই জিভ দিয়ে ফুফু আওয়াজ করতে লাগলো। খাওয়া দাওয়ার পর বাবলি বলল, চলুন আমরা বেরিয়ে পড়ি ডিমাপুরের দিকে। এ পচা হোস্টেলে থাকবো না, কেমন স্যাঁতস্যাঁতে ঘরগুলো, সবসময় মেঝের কার্পেট থেকে তেলাপোকার গন্ধ বেরোচ্ছে। পৌঁছানো যাবে না ডিমাপুরে আজ? অভি বলল, এক্ষুনি বেরিয়ে পড়লে পৌঁছানো যাবে, তবে খুব রিস্কি হবে। যদি কোনো কারণে গাড়ি খারাপ হয়ে যায় তো সারা রাত পথেই কাটাতে হবে। পথের একপাশে ডিফু নদী, অন্যদিকে খাড়া পাহাড়, সারা রাস্তায় গভীর জঙ্গল।
দারুণ হবে, বাবলি বলল, ভাবতেই আমার ভালো লাগছে। অভি অবাক হয়ে বলল, আপনি আশ্চর্য লোক তো। আশ্চর্য কেন? অ্যাডভেঞ্চার আপনার ভালো লাগে না? তার মানে আপনি কি চান যে গাড়িটা খারাপ হয়ে যাক রাস্তায়? বাবলি অধৈর্য গলায় বলল, আহা কি মুশকিল, আমি কেন বলবো? আমার ইচ্ছাই কি আর কিছু হবে? গাড়ি যা ইচ্ছা তাই হবে। আমার কিন্তু ইচ্ছা নয় যে এমন ঝুঁকি নিয়ে রাস্তায় এই রকম গাড়ি নিয়ে আমরা যাই। বাবলি বলল, সকাল থেকেই আমার সন্দেহ হচ্ছে আপনি পুরুষ মানুষ কিনা। অভির গলায় রাগ ঝরে পড়ল। বলল, প্রমাণ দিতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় সবাইকে সব প্রমাণ দেওয়া যায় না। এবার বাবলি লজ্জা পেয়ে গেল। বলল, আপনি বেশ অসভ্য, মেয়েদের সঙ্গে এভাবে কথা বলে? অভি বলল, ছেলেদের সঙ্গেও কি কোনো ভদ্রমহিলা এভাবে কথা বলে? বাবলি না দমে বলল, আমি তো বলেছি আমি ভদ্রমহিলা নই, আমি একজন মেয়ে, জাস্ট একজন মেয়ে। তাহলে কি ঠিক হলো, যাওয়া হবে? চলুন, ডিমাপুরে থাকার কি ব্যবস্থা হবে? দুটো ঘর পাওয়া যাবে তো? না আপনার সঙ্গে এক ঘরে থাকতে হবে? বাবলি বলল। অভি ওর প্রশ্নের দ্বিতীয়াংশকে উপেক্ষা করে বলল, ওখানে সুন্দর বাংলো আছে ফরেস্ট ডিপার্টমেন্টের, একজন বাবুর্চি আছে, লম্বা সাথে দাড়িওয়ালা, বদরপুরি মুসলমান, দারুণ রাধে, নাম রশিদ আলী। ঘরগুলো ভালো, আশা করি অসুবিধা হবে না। একটি ঘর পাওয়া গেলে আপনি ঘরে শোবেন, আমি বারান্দায় শোবো। ওখানে তো আর এই পাহাড়ের মতো ঠান্ডা নয়। বাবলি বলল, চলুন তাহলে তাড়াতাড়ি, আর দেরি করা ঠিক হবে না। আমার ভাবতেই ভালো লাগছে, রাতে রশিদ আলীর হাতের রান্না খাবো। এখানে সাপই খাওয়াতে পারলেন না আপনি, কোহিমাতে এলাম সাপ খেলাম না, আপনি কোনো কর্মের নয়।